আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি মেট্রো কার্সে। আজকে জাস্ট একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে সেভেন সিটের তেলের গাড়ি, সানরুফ মুনরুফ সহ। তো এটা খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আমার মনে হয় ঢাকা শহরে এর থেকে কম প্রাইসে কোথাও পাবেন না। সো দয়া করে ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। আচ্ছা, এটার মডেলের কত?
চোদ্দোর গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা, সিসি দুই হাজার,
আচ্ছা, সো এটা হচ্ছে চোদ্দোর সিসি হচ্ছে দুই হাজার, সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটার, সানরুফ, three sixty camera, seat heater, four wheel drive, সব অপশনে আছে।
আচ্ছা, সব অপশনই হচ্ছে এটাতে আছে। আর গাড়িটার কালার হচ্ছে ব্ল্যাক। এটা তো ওয়াশ পলিশ করলে গাড়ির লুকস আরো বেটার হয়ে যাবে।
আরো বেটার হবে।
বর্তমানে জাস্ট আমরা শোরুম থেকে বের করে নিয়ে এসে এটা জাস্ট আপনার ডাস্টার দিয়ে ধুলাটা পরিষ্কার করা হয়েছে। হেডলাইট যে দেখতে পাচ্ছেন এটা তো গাড়ির সাথে, গাড়ির সাথে হেডলাইট।
গাড়ির সাথে।
আর রিমগুলো কিন্তু ভালো ফ্রেশ আছে, চাকাগুলো ভালো আছে। সামনে গ্লাস কি অরিজিনাল?
এটা তো সবই অরিজিনাল।
আচ্ছা, এ টু জেড সবই অরিজিনাল আছে। বর্তমানে কি কোনো কাজ কাম আছে?
না, কাজ কাম নাই।
আচ্ছা,
যদি কোনো কিছু নোটিশ, কাস্টমার তো ইউজ করা গাড়ি, একটু নোটিশ থাকতে পারে, যদি মনে হয় নোটিশ তাহলে আমরা করে দিব।
হুম, আচ্ছা, সো এটাতে পুশ স্টার্ট পাচ্ছেন, বিল্ট ইন থ্রি সিক্সটি পাচ্ছেন, স্টিয়ারিংটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে বা ফ্রেশ আছে। আর এই হচ্ছে আপনার পিছনের অবস্থা। এই সিটগুলো কি গাড়ির সাথেই?
গাড়ির সাথে।
আচ্ছা, আর এই হচ্ছে প্যানোরামিক সানরুফ মুনরুফ। সানরুফ কিন্তু খুলবে এবং অনেক বড় একটা সানরুফ। আর পিছনের লাইট, পিছনের গ্লাস এগুলো অরিজিনাল।
সব অরিজিনাল, সব অরিজিনাল।
আচ্ছা, আর পিছনে দুইটা সিট হচ্ছে বেবি সিট, যাদের বয়স পাঁচ বছর, ছয় বছর বা সাত আট বছর, তারা আসলে এটা নিয়ে বুঝতে পারবেন আর কি। আচ্ছা, সো আমরা একটু গাড়িটা দেখাচ্ছি। আশা করি আপনারা ফিজিক্যালি দেখতে আসলে আহ পছন্দ হবে, পছন্দ না হওয়ার কোনো কারণ নাই। আর সব থেকে বড় কথা হচ্ছে প্রাইস একেবারে রিজনেবল। আর এই হচ্ছে টোটাল আউটলুক। তো আরাফাত সাহেব, এটার প্রাইস কত যাচ্ছেন?
আহ ভাইয়া বর্তমানে এটা সাড়ে আঠাশ থেকে উনত্রিশ তিরিশ এরকম দাম চলছে, আমরা দিচ্ছি মাত্র সাতাশ লাখে।
সো মাত্র সাতাশ লক্ষ টাকা এটা পাচ্ছেন, বর্তমান বাজার থেকে দেড় থেকে দুই লক্ষ টাকা কম।
কমে।
তো সরাসরি চলে আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বিস্তারিত ফোন দিতে পারেন।